আজ আমি আপনাদের কাঁচা আম দিয়ে ঝাল মিষ্টি স্বাদের জেলি আচার বানিয়ে দেখাবো। কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগেই এই আচারটি ঝটপট বানিয়ে নিন, নাহলে কিন্তু খুব আফসোস হবে। তেল ছাড়াই খুবই অল্প সময়ে এই আচারটি তৈরি করে আপনারা সারা বছর সংরক্ষণ করে খেতে পারবেন। তবে আচারটি খেতে এতটাই টেস্টি হয় যে সারা বছর তো ছেড়ে দিন, মাস শেষ হওয়ার আগেই আচারটি শেষ হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, আমি সোমা। আমার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত। চলুন তাহলে আজকের recipe শুরু করা যাক। কাঁচা আমের জেলি আচার বানিয়ে নেওয়ার জন্য প্রথমেই এখানে আমি এক কেজি কাঁচা আম নিয়েছি। আমটাকে খোসাসহ ধুয়ে ভালো করে মুছে নিয়েছি। এখন আমের খোসাটাও ছুলে নিয়েছি, সঙ্গে নিয়েছি একটা গ্রেটার। আর গ্রেটারের মধ্যে যে বড় ছিদ্রটা রয়েছে সেটা দিয়ে আমটাকে গ্রেট করে নিতে হবে। তবে ছোট ছিদ্রটা দিয়ে আমটা গ্রেট করতে যাবেন না, সেক্ষেত্রে আচারটা ভালো তৈরি হবে না। বড় ছিদ্রটা দিয়ে ঠিক এইভাবেই আমগুলো গ্রেট করে নিতে হবে। আর বাড়তি যে আটিটা রয়েছে সেটা ফেলে দিতে হবে। হাতের কাছে যদি গ্রেটার না থাকে তাহলে বটি দিয়েও আপনারা আলু ভাজার মতো কুচি করে আমটাকে কেটে নিতে পারেন। দেখুন পুরো আমগুলোকে এইভাবে আমি গ্রেট করে নিয়েছি। এবার আচারটা তৈরি করে নেব। তার জন্য আমটাকে প্রথমে কড়াইয়ের মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি। এবার আমের সঙ্গে আমি চিনিটা অ্যাড করে দেব। চিনিটা অ্যাড করার আগে আমি মিক্সিতে চিনিটার পাউডার বানিয়ে নিয়েছি। আপনারা যদি ডাইরেক্ট চিনিটা এখানে অ্যাড করেন তাহলে চিনির সঙ্গে আমটাকে ভালো করে মিশিয়ে নিয়ে আধা ঘন্টার জন্য রেখে দিতে হবে। যতক্ষণ না চিনিটা গলে আমের থেকে জলটা ছেড়ে আসছে ততক্ষণ কিন্তু চিনির সঙ্গে আমটাকে ভালো করে মেখে রেখে দিতে হবে। আমি যেহেতু এখানে চিনির গুঁড়ো বা চিনির পাউডারটা ব্যবহার করেছি তার জন্য সঙ্গে সঙ্গে আচারটা আমি বানিয়ে নেব। প্রথমে মিডিয়াম ফ্লেমে গ্যাস অন করে আচারটা আমি হতে বসিয়ে দিয়েছি। যখন দেখবেন আমের থেকে জল ছাড়তে শুরু করেছে আর তার সঙ্গে চিনিটাও ভালো মতো গলে আসছে, সেই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম লোতে করে দিতে হবে। এবার এই মিডিয়াম লোতে রেখেই আমটা আমি দশ মিনিটের জন্য রান্না হতে দেব। মাঝে মধ্যে অবশ্যই নাড়াচাড়া করতে থাকতে হবে যাতে সব দিক দিয়ে আমটা সমানভাবে সেদ্ধ হয়। এই পর্যায়ে আমি কিন্তু এখনও নুন অ্যাড করিনি। নুনটা ঠিক কী পর্যায়ে অ্যাড করব সেটা আমি আপনাদের দেখিয়ে দেব। দশ মিনিট পর ফিরে এলাম। এখন দেখুন আমটা কতটা স্বচ্ছ হয়ে গেছে আর এই পর্যায়ে চিনিটাও ভালো মতো গলে গেছে। তো এই সময় আচারের সুন্দর একটা কালার নিয়ে আসার জন্য আমি এখানে চার ফোঁটা মতো গ্রিন ফুড কালার অ্যাড করে দিলাম। এটি কিন্তু পুরোপুরি অপশনাল। গ্রিন ফুড কালার ছাড়াও আপনারা আচারটি তৈরি করতে পারেন। ফুড কালার দেওয়ার জন্য আচারের স্বাদের কিন্তু কোনো পার্থক্য হবে না। তবে হাতের কাছে যদি গ্রিন ফুড কালার না থাকে অল্প একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো এখানে অ্যাড করতে পারেন, তাতেও কালারটা খুবই ভালো আসবে।
গ্রিন ফুড কালার ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি এখানে তিন চামচ দিয়ে দিলাম হোয়াইট ভিনেগার। এই ভিনেগারটা দেওয়ার কারণে আচারটা দীর্ঘদিন সংরক্ষণ করে আপনারা খেতে পারবেন। আচার কোনোভাবেই কিন্তু নষ্ট হবে না, আর ফ্রিজ ছাড়াই আচারটি বাইরে রেখেই খেতে পারবেন। তবে সকলের বাড়িতে তো ভিনেগার থাকে না, সেই কারণে আপনারা এখানে লেবুর রসও তিন চামচ ব্যবহার করতে পারেন। ভিনেগার বা লেবুর রসটা যে আচারটা ভালো রাখবে শুধু সেরকম না, ভিনেগার বা লেবুর রস দিলে দেখবেন আচারের টেস্টটাও কিন্তু খুবই ভালো হয়। আমি এখানে এক চা চামচ মতো বিট লবণ অ্যাড করে দিয়েছি। বিট লবণ দিলে আচারের টেস্টটা খুবই ভালো হয়। তবে বিট লবণ না থাকলে নর্মাল যে খাবার নুন সেটাও আপনারা এখানে ব্যবহার করতে পারেন। এখন দিয়ে দিলাম এক চামচ চিলি ফ্লেক্স। আপনারা যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই অনুপাতে এখানে চিলি ফ্লেক্সটা ব্যবহার করবেন। এখন সেটাও ভালো করে মিশিয়ে নিলাম। এই আচারটি তৈরি করতে খুব একটা বেশি মশলার প্রয়োজন হয় না। আগের থেকে আমি গোটা ধনে ও গোটা জিরে একসঙ্গে ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম। সেই ভাজা জিরে ও ধনের গুঁড়োটাই আমি এখানে এক চামচ মতো দিয়ে দিলাম। এখন সব কিছু ভালো করে মিশিয়ে নেব। আর এই আচারে খুব বেশি মশলা দিলে কিন্তু খেতে একেবারেই ভালো লাগবে না। ভাজা ধনে বা জিরের গুঁড়ো না থাকলে আপনারা এক চামচ পাঁচফোড়ন লো ফ্লেমে একটু ভেজে গুঁড়ো করে সেটাও এখানে মিক্স করতে পারেন। দেখুন এখন আচার আমার একদম তৈরি। গ্যাসের ফ্লেম অফ করে আচারটা আমি পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। এবার একটি সার্ভিং বোলের মধ্যে আচারটি আমি আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। যে কোনো কাঁচের পাত্রে এটা সংরক্ষণ করে আপনারা সারা বছর খেতে পারবেন। আজকের recipe আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর একবার হলেও এই আচারটি বাড়িতে তৈরি করবেন, খেতে সত্যি দুর্দান্ত হয়। নমস্কার বন্ধুরা, সকলে ভালো থাকবেন।